আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলুন আজ একটি প্রাচীন স্থাপনা ঘুরিয়ে দেখাই আপনাদের। এটি হচ্ছে ঝিটকা পোদ্দার বাড়ি, মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার ঝিটকা এলাকায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। 19 শতকের গোড়ায় দিকে মহারাজ পোদ্দারের বংশধররা প্রায় 7 একর জমির উপর এই দৃষ্টিনন্দন বাড়িটি নির্মাণ করেন। বাড়িটির দক্ষিণ ও উত্তর পাশে দুটি বিশাল পুকুর রয়েছে, যার মধ্যে দক্ষিণ পাশের পুকুরে শান বাঁধানো ঘাট রয়েছে। বাড়িটি মূলত ভবন কাঠের তৈরি চৌচালা ঘর, যা তৎকালীন সময়ে বিচার সালিসের জন্য ব্যবহৃত হতো। এছাড়া আধা পাকা দৃষ্টিনন্দন ঘর এবং কারুকার্যমণ্ডিত একতলা প্রাসাদ রয়েছে, যেখানে পোদ্দার পরিবারের সদস্যরা বসবাস করতেন। দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে বাড়িটি বর্তমানে জরাজীর্ণ অবস্থায় রয়েছে। 1947 সালে দেশভাগের পর পোদ্দার বাড়ির পরিবারের কিছু সদস্য ভারতে চলে যান এবং 1965 সালে পাকিস্তান সরকার বাড়িটি অধিগ্রহণ করে। বর্তমানে এটি বাল্লা ইউনিয়ন ভূমি অফিস হিসাবে ব্যবহৃত হচ্ছে। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় এখানে মুক্তিবাহিনীর ক্যাম্প স্থাপনা করা হয়েছিল। ঢাকা থেকে সড়কপথে মানিকগঞ্জ শহরের বেউথা হয়ে ঝিটকা পৌঁছাতে প্রায় 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা সময় লাগে। সেখান থেকে 1 কিলোমিটার এগোলেই ঝিটকা পোদ্দার বাড়ি দেখা যায়।